টাকা লেনদেনের সিদ্ধান্ত আপনার ব্যক্তিগত। কোনো ধরনের লাভ বা ক্ষতির জন্য আমাদের চ্যানেল দায়ী থাকবে না। সতর্ক থাকুন এবং নিজ দায়িত্বে কাজ করুন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সামনে এমন একটি ইনকাম সাইট শেয়ার করবো যেখানে কিনা শুধুমাত্র আপনারা অঙ্ক করবেন এবং অঙ্ক করার পর সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনার ব্যালেন্সে টাকা চলে আসবে। এরকম করে আপনার শুধু ক্যালকুলেশন করে অঙ্ক করবেন, আপনার ব্যালেন্সে কিন্তু টাকা চলে আসবে এবং এরকম স্পিন করে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। কোনো প্রকার ডিপোজিট বা ইনভেস্ট ছাড়া এখান থেকে ইনকাম করা যায়। এই যে এখানে স্প্যান অপশন রয়েছে, এখানে যদি আপনারা একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। তো আপনারা গুগল প্লে স্টোরে এসে এটা ইনস্টল করে নেবেন এবং ইনস্টল হওয়ার সময় একটু ওয়েট করবেন। ইনস্টল হয়ে গেলে কিন্তু এটা আপনার ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের সামনে আমার একটা ইন্টারফেস শো হবে। তো এখান থেকে কিন্তু আপনার নিচে একটা অপশন পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে উপরে আপনার নাম, ইমেল, পাসওয়ার্ড, তারপরে এমনি একটা সংখ্যা দেওয়ার পর এটা সাবমিট করে নেবে। অ্যাকাউন্ট তৈরি করার পর কিন্তু আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো হবে। তো আপনারা এখানে কিন্তু নানা উপায়ে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন ডেইলি টাস্ক, আপনারা কিন্তু টাস্ক পূরণ করে ইনকাম করতে পারবেন এবং এখান থেকে স্পেন্ড করে তারপরে অঙ্ক করে যোগ বিয়োগ করে ভাগ করেও ইনকাম করতে পারবেন। এইখান থেকে এই যে কোনো একটা কাজ করতে হলে কিন্তু আপনার একটা ভিপিএন থাকা লাগবে এবং আমরা এখান থেকে স্কাই ভিপিএনটা ইনস্টল করার পর এটা কানেক্ট করে নেব। কানেক্ট করার পর আমরা এখানে এসে আমরা যে কাজটা করব সেটাতে ক্লিক করে দেব। ক্লিক করলে আপনাদের সামনে এমন একটা ড্যাশবোর্ড চালু হবে। আর আমরা তো প্রায় সবাই জানি যে স্পেনটা কি, তো এখানে আমরা ক্লিক করে দিই। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা ঘুরতে থাকবে এবং যতক্ষণ ঘুরছে ততক্ষণে আপনারা প্লিজ লাইক করে দিবেন। তো এখান আমরা দেখবো আমরা কিন্তু 0 কয়েন পেয়েছি এবং একটা বিজ্ঞাপন দেখার পর আমরা আবার এসে এখানে স্পিন করব। স্পিন করার সময় কিন্তু আপনারা এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখন কিন্তু আমি 50 পয়েন্ট পেয়ে গেলাম। তো ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আমরা বিজ্ঞাপনটা দেখে নেবো। দেখার পর কিন্তু আমরা আবার চলে আসবো এইখানে। তো এখানে কিন্তু কিছুক্ষণ টাইম নেবে এবং টাইম নেওয়ার পর আপনার অ্যাকাউন্টে পয়েন্টগুলো যোগ হয়ে যাবে। তো এইখান থেকে এইভাবে শুধুমাত্র স্প্যান করে একটা বিজ্ঞাপন দেখার পর আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে কাজ করার ফলে কিন্তু আমার অ্যাকাউন্টে বা ব্যালেন্সে টাকা অ্যাড হয়ে গেছে এবং এখান থেকে কিন্তু আপনারা এখানে অঙ্ক করার মাধ্যমেও ইনকাম করতে পারবেন। এইখানে কিন্তু আপনাদের মোবাইল স্ক্রিনে একটা অঙ্ক দিয়ে রাখবে। তো আপনারা কি করবেন, যাদের মোবাইল এরকম করা যায় বা একসাথে 2-3টা অ্যাপস চালু রাখা যায়, তারা এরকম করে ক্যালকুলেটর উপরে রেখে আপনারা এভাবে হিসাব করে এখানে কিন্তু অ্যান্সার দিয়ে দিতে পারেন। অ্যান্সার দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন, আপনার কয়েনটা আপনি পেয়ে যাবেন একটা বিজ্ঞাপন দেখার পর। বিজ্ঞাপনটা দেখার পর কিছু সেকেন্ড এখানে ওয়েট করবেন এবং ওয়েট করলে কিন্তু আপনারা আপনাদের কয়েনটা উপরে দেখতে পাবেন কত কয়েন অ্যাড হবে। এবং একটা অঙ্ক করা শেষ হলে কিন্তু আপনারা আর একটা অঙ্ক পেয়ে যাবেন এবং সেটার অ্যান্সার দেওয়ার পর বিজ্ঞাপনটা দেখার পর কিছু সেকেন্ড সময় নেবে এবং সময়টা চলার পর কিন্তু আপনারা এখানে কয়েনটা আরো পেয়ে যাবেন।
এখানে কিন্তু আপনারা প্রতিটা অঙ্ক করার ফলে কিন্তু 10টা করে পয়েন্ট পাবেন এবং আপনি এখানে যত প্রশ্ন উত্তর দিবেন তত আরো প্রশ্ন চলে আসবে এখানে। তো আপনারা এখানে কি করবেন, এখানে কিন্তু আরেকটা অপশন রয়েছে, সেটা হচ্ছে ভাগ করে টাকা ইনকাম। এখানে কিন্তু আপনারা ভাগ অঙ্ক করে টাকা ইনকাম করতে পারবেন। তো আমরা সিম্পলি ভাগ করে নেব, ভাগের অ্যান্সারটা এখানে দিয়ে দেবো। অ্যান্সার দেওয়ার পর সাবমিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের কাছে টাকাগুলো চলে আসবে। এখন কিন্তু আপনাকে এই পয়েন্টগুলো ডলারে কনভার্ট করতে হবে। তো এখানে ক্লিক করার পর কিন্তু আমাদের কয়েনগুলো ডলারে কনভার্ট হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি 0.28 সেন্ট পেয়ে গেছি শুধুমাত্র 270 পয়েন্ট দিয়ে। তো এখান থেকে পেমেন্ট নেওয়ার জন্য কিন্তু আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন। আপনারা যদি এখান থেকে রিডিম অপশনে আসেন এবং এইখানে আসার পর প্রাইমারি মোটিভ অপশনে ক্লিক করেন, তাহলে কিন্তু এখানে আপনার অনেকগুলো অপশন পেয়ে যাবেন, যেমন বিকাশ, কয়েন্স ব্যাংক, নগদ, প্লে, এরকম অনেক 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 অপশন। এবং এখানে কিন্তু ফোন নম্বর দিতে পারবেন এবং নিচে আপনার অ্যামাউন্টটা সেট করতে পারবেন।